বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন বর্তমানে আমাদের কাছে অনেক ধরনের গাড়ি রয়েছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন গাড়ি আমাদের কাছে আছে। দেখতে পারতেছেন এইচ পাওয়ার, বউ গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। কম বাজেটের ভিতরে ভালো গাড়ি যদি নিতে চান, একদম সম্পূর্ণ নিউ নতুন, একটা নাটও পুরান থাকবে না, সব কিছু নতুন সহ আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। খালি বডি নিতে পারেন, ব্যাটারি ছাড়া নিতে পারেন। আছে নতুন ব্যাটারি। হাফসাদের রিক্সা, যারা হাফসাদের রিক্সা নিতে চাচ্ছেন হাফসাদের রিক্সা নিতে পারবেন। খুব সুন্দর একটি হাফসাদের রিক্সা আমাদের কাছে আছে, আপনারা এই গাড়িটি নিতে পারেন মাত্র সত্তর হাজার টাকায়। মাত্র সত্তর হাজার টাকা। ইজি বাইক চারটি ব্যাটারি সহ, ইজি বাইকের চারটি ব্যাটারি সহ হাফসাদের একটি রিক্সা আপনারা নিতে পারবেন। খুব সুন্দর দেখতে পারতেছেন হাফসাদের রিক্সা, ছয় সিট পাঁচ সিট, পিছনে চাকা রাখার জন্য একটি সিস্টেম আছে। এখানে আছে নতুন বউ গাড়ি। এখানে আছে আট সিটের আরেকটি আলমদিনা বডি গাড়ি, আলমদিনার আট সিটের একটি গাড়ি মাত্র আশি হাজার টাকা, চারটি ইজি বাইক ব্যাটারি সহ মাত্র আশি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি জামালপুর আমাদের প্রতিষ্ঠান। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই, যেসব ভাই বন্ধু আমার কাছের জন প্রিয়জন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পাইকারি নিতে চান মালামাল নিতে পারবেন, নিয়ে আপনি এলাকায় আপনার এলাকায় ব্যবসা করতে পারবেন। দেখতে পারতেছেন একদম সম্পূর্ণ নিউ নতুন, এটার ভিতরে একটা নাটও পর্যন্ত পুরান থাকবে না, সব নতুন, একটা নাট পর্যন্ত পুরান নাই, একটা নাটও পুরান পাবেন না। আশি হাজার টাকা বডির মূল্য, একটা নাটও পুরান নাই, সব নতুন।
তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনি বাইকে কি কারণে আসছেন এই জায়গায়?
গাড়ি দেখতে আসছি।
গাড়ি দেখতে আসছেন। আপনার নাম?
মোহাম্মদ লিটন মিয়া,
লিটন মিয়া। বাড়ি কোন জায়গায়?
বাড়ি ভাটারা।
ভাটারা। অনেক দূর থেকে আসছেন আপনি। কোন গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
আমার বেশি পছন্দ হয়েছে বউ গাড়ি।
বউ গাড়ি। বউ গাড়ি নেবেন না? এই গাড়ি আপনি নিতে চাচ্ছেন। এই জায়গায় গাড়ি কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
ব্যাটারির সুযোগ সুবিধা আছে, তারপরে সার্ভিসিং এর সুযোগ সুবিধা আছে।
এই জায়গায় কি ভালো গাড়ি বিক্রি করে নাকি?
জি, ভালো গাড়ি বিক্রি করে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লিটন সাহেব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।